সদকায়ে জারিয়া কাকে বলা হয়? এই যে রাস্তাটা, রাস্তার কিনারায় যদি একটা গাছ কেটে লাগাই দেন, গাছের চারা একটা লাগিয়ে দিয়েছেন, ওই গাছটা আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, রৌদ্রের সময় খেতি পথারে মানুষে কাম করে, রৌদ্রের সময় কাম করে, গাছের ছায়ার তলে যারা আরাম করবে, বিশ্রাম করবে, ওই গাছটা যে লাগাই আছে ওখানে গাছের তলে হাজার হাজার মানুষের রৌদ্রের মধ্যে আরাম করবে, ওই গাছটা যে লাগাইছে সে সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই গাছের মধ্যে এমন কোন ফল লাগে মানুষে খাওয়ার উপযোগী, এই মানুষ এই গাছের ফলগুলো খাবে, সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়া যাবে। এমন গাছও যদি হয় যার ফলগুলো মানুষে খাওয়ার উপযোগী না, কিন্তু পাখি আছে, পাখিগুলো গাছের গুটিগুলো ফলগুলো খায়, সেটাও আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য কোন একজন আল্লাহর বান্দা একটু পানির ব্যবস্থা করে দিল, কুয়া নবা দমকলের ব্যবস্থা করে দিল, হাজার হাজার মানুষের পানি নিয়ে ওখানে পানির উপকৃত হবে। আমি আপনি পানির ব্যবস্থাটা করে দিলাম, ওই মানুষ কবরে চলে যাবে, সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে মাদ্রাসাটা এখানে হবে, এখানে লক্ষ লক্ষ হুফাজে কেরাম, উলামায়ে কেরাম এখান থেকে হাফিজ হবে। এই তালেবে ইলম এখানে কোরআন শরীফ তেলাওয়াত করবে জোরে জোরে। এই তালেবে ইলমের কোরআনের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, ওই জায়গায় যারা কবরে শুয়ে থাকবে গো, তাদের কবরে কোনো আযাব হবে না, কবরে আযাবটা বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য এই মাদ্রাসাটা হবে, এটাকে মহব্বত করেন, এটাকে দিলের টুকরা বানিয়ে রাখেন। যারা মহব্বত করে মৌতের আগ পর্যন্ত মহব্বত করবেন, একে যত্ন করবেন। আপনার যা সামর্থ্য আছে, আপনি 1 টাকা 2 টাকা যা কিছু দিতে পারেন, আপনি দিলেন, সহায় করলেন, কিন্তু মাদ্রাসার প্রতি মহব্বত রাখলেন, এই মাদ্রাসাটা আপনার জন্য, এই এলাকার মানুষের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। আমার বন্ধুগণ, কিয়ামতের দিন এই মাদ্রাসা যারা মহব্বত করবেন, প্রতিষ্ঠিত যারা করবেন, এই মাদ্রাসা তাদেরকে সুপারিশ করবে আল্লাহর কাছে, আমার মালিক, ও আমার আল্লাহ, এই যে তোমার বান্দা বান্দিরা, এই যে আমি মাদ্রাসার প্রতি মহব্বত করছে গো, এরা মহব্বত করিয়া করিয়া কিছু সাহায্য করেছে, মাদ্রাসা চালাইছে, আমাকে বহুত দেখভাল করছে, খেয়াল রাখছে। এরা খেয়াল রাখার জন্য এখান থেকে হাজার হাজার ছাত্ররা হাফিজ হয়ে তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় চলে গেছে। আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত তোমার এই বান্দা বান্দিদেরকে মাফ করে না দিবে, আমি মাদ্রাসার বিটি আর ধ্বংস হব না। আমার বন্ধুগণ, কিয়ামত যখন কায়েম হবে, তামাম পৃথিবীটা পানি পানি হয়ে যাবে, পাহাড়গুলো গলে যাবে, তুলার মতো উড়বে, এই পাহাড়গুলো তুলার মতো উড়িয়ে দেওয়া হবে, তামাম পৃথিবীটা পানি পানি হবে, কিন্তু মসজিদ মাদ্রাসার ঘরের বিটিগুলা ধ্বংস হবে না, এইভাবে পানির মধ্যে ভাসতে থাকবে। আমার আল্লাহ হুকুম করবে, হে মসজিদ মাদ্রাসার বিটিগুলা, তোমরা ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। মাদ্রাসার বিটি, মসজিদের বিটি আর ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্তিম শেষে জালালি মেজাজে জোরে জোরে রাগের সাথে বলবে, হে মাদ্রাসার বিটিগুলো ধ্বংস হয়ে যাও। আল্লাহ বলবে ধ্বংস হয়ে যাও, তোমাদের কি চাওয়ার আছে তোমরা চাও, তোমাদের ইচ্ছা পূরণ করা হবে, কিন্তু তোমরা ধ্বংস হইতে হবে। তখন এই মাদ্রাসার বিটি, মসজিদের বিটিগুলো বলবে, ওগো আমার মালিক, যেই মানুষগুলো আমাদেরকে বানাইছে, যারা এদের হক আদায় করছে, খেদমত যারা করছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবা আমরা ততক্ষণ পর্যন্ত আর ধ্বংস হব না। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, ওই দিন আমরা যিনি মাদ্রাসা যারা মহব্বত করছি, মসজিদের সাথে যারা মহব্বত রাখি, যারা হক যারা আদায় করছি, ওই দিন তাদেরকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বন্ধুগণ, এই জন্য আমি বলছি মাদ্রাসা যারা মহব্বত করব, কিয়ামতের দিন আমার আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। এইটা আমার আপনাকে সুপারিশ করিয়া করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বলেছেন হাদিসের মধ্যে, আউওয়ালাদান সালিহি ইয়াদউ লাহু, নেক ছেলে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাদের দোয়াটা কবুল করে মা বাবাকে মাফ করিয়া দিবেন। এখন আমার বলার উদ্দেশ্য এইটাই, এখানে অনেকগুলো আল্লাহর বান্দা বান্দি আছি, আমার আপনার অনেকেরই মা নাই বাবা নাই, কিন্তু কয়দিন আমরা কবরস্থানে যাই, কবরটা জিয়ারত করি, দোয়া করি, কয়জন মানুষ আছি? আমার মনে হয় এমন বান্দা আছে যাদের মা নাই বাবা নাই, কবরে চলে গেছে, একটা বছর পার হয়ে যায়, তার সন্তান একটা দিন কবর জিয়ারতের যায় না, এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, এর কারণ কি? কোন সন্তান তার মা বাবার সাথে মহব্বত করে না এমন না, প্রত্যেকটা সন্তান তার মা বাবাকে মহব্বত করে, কিন্তু তারা কবরস্থানে যায় না, কিভাবে দোয়া করতে হয় তারা জানে না, কি বলে তারা দোয়া করবো এটাও তারা জানে না। এই জন্যে একটা কারণ, তারা কোরআন শরীফ ছোটবেলায় তারা শিখে নাই, মক্তবে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, কোরআন শরীফ শিখে নাই, কোরআন শরীফ পড়া জানে না, দোয়া দরুদ কোনো কিছুই জানে না, যার জন্য মার কবরের নিকটে তারা যায় না, বাবার কবরের নিকটেও তারা যায় না। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারণ মা বাবা যখন কবরে চলে যায়, সন্তান যদি প্রত্যেকটা দিন ফজরের নামাজ পড়ে ওই কবরের নিকটে যাইয়া সূরা ইয়াসিনটা তিলাওয়াত করে, সূরা ইয়াসিন তিলাওয়াত করে যদি মা বাবার রূহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দুইটা হাত বাড়িয়ে চোখের পানি ফালাইয়া দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের চোখের পানির বদলতে, সন্তানের দোয়ার বদলতে তার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই শুনলে আমি আপনি কবরে যাই না, মা গেছে কবরে, বাবা গেছে কবরে, কেউ যাই না। এই জন্য আমি আপনি কোরআন শরীফ পড়া জানি না। ও আমার বন্ধুগণ, আমি এই জন্য বলছি, প্রত্যেকটা বাড়িতে আমার আপনার ছোট ছোট যারা ছেলে মেয়ে আছে তাদেরকে মক্তবে পাঠিয়ে দেন, মাদ্রাসায় পাঠিয়ে দেন। এই যে মাদ্রাসা এখানে হবে, আবার আপনার ছেলে মেয়েদেরকে সকালবেলায় একটা ঘন্টা যদি পাঠিয়ে দেন, এক ঘন্টা যদি এখানে শুদ্ধভাবে কোরআন শরীফের শিক্ষাটা নিতে পারে, তারপর আপনি 2-4 বছর এক ঘন্টা এক ঘন্টা করে কোরআনটা শুদ্ধভাবে পড়াইলেন, দোয়া দরুদ গুলো মুখস্থ করবে, কলেমা গুলো মুখস্থ করবে। আপনার ছেলে মেয়েকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান কোনো অসুবিধা নাই, কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে ছোটবেলায় কোরআনের শিক্ষা দিয়ে যান। আমার বন্ধুগণ, প্রত্যেকটা বাড়ি বাড়িতে যত যত ছোট ছোট ছেলে মেয়ে আছে সবাই যদি কোরআনের শিক্ষাটা নেয়, প্রত্যেকেই দেখেন নামাজে যাবে, তার মা নাই বাবা নাই, কবরের নিকটে যাইয়া ওই মা বাবার জন্য আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া কান্দবে। আমার আল্লাহ রহমানির রহিম গাফুর রহিম ওই সন্তানের চোখের পানি দেখিয়া আল্লাহ তার মা বাবার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিতে পারে। আমার বন্ধুগণ, একজন সন্তান তুমি ডেইলি যাও, কেউ বাড়িতে থাকে না, দূরে থাকে, 100 কিলোমিটার 200 কিলোমিটার দূরে থাকো, কিন্তু তুমি সপ্তাহে একদিন হোক, 15 দিন একদিন হোক, মাসে একটা বার হলেও তুমি আসো। কোন আল্লাহর বান্দা যদি গুয়াহাটি থাকে, চাকরি করে বা কোম্পানিতে কাম করে, যে কোনো কাজ কাম করে, কিন্তু গুয়াহাটি থাকে, কারো বাবা কারো মা যদি এই জায়গায় কবরস্থানের মধ্যে আসে, তুমি মাসে একটা বার কমসে কম আসা, শুধু কবরটা জিয়ারতের নিয়তে। তোমার মা বাবা এই কবরস্থানে আছে, যাও তুমি একটা দিন আসো, কবরের নিকটে যাইয়া কোনো আল্লাহর বান্দা যদি তার মা নাই বাবা নাই সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যদি কোরআন শরীফ পড়ে, ও বন্ধুগণ আমার আপনার কারো সূরা ইয়াসিন মুখস্থ নাই, যা কিছু দোয়া দরুদ জানি ওখানে পড়িয়া যদি মালিকের কাছে হাতটা বাড়াই, আমার মালিক ও আমার আল্লাহ, আমার মা কবরে চলে গেছে, আমার বাবা কবরে চলে গেছে, আমার আল্লাহ আমার বাবা জীবিত অবস্থায় কোন জায়গায় কোন গুনাহ করছে আমি জানি না, ও আমার মালিক আমি সন্তান হইয়া তোমার কাছে দরখাস্ত জানাই, আমার বাবার জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। একজন সন্তান একবার না দুইবার না, বারবার যদি চোখের পানি পালাই আল্লাহর কাছে কান্দে, হঠাৎ করে একটা দিন আল্লাহর রহমতে জোশ মেরে দেয়। বন্ধুগণ, আমার আল্লাহ দেখবে আমার একজন বান্দা, তার মা নাই বাবা নাই, সন্তান কবর নিকটে যাইয়া চোখের পানি ফালাইয়া আমি আল্লাহকে মালিক বলে ডাক দিয়ে বাবার গুনার মাফের জন্য কান্দে, মার গুনাহ মাফের জন্য কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের চোখের পানির বদলতে তার মা বাবার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমি বলছি, অনেক দিনের সন্তান আমি আপনি আছি, আমার আপনার মা নাই বাবা নাই, কবরে যাই না, কোরআন শরীফ পড়া জানি না, কিন্তু আমার আপনার সন্তানকে এই মাদ্রাসা যদি হয়ে যায়, মসজিদ এখানে আছে, সবাইকে কোরআনের শিক্ষা দেন। প্রত্যেকের বাড়িতে যে ছোট ছোট যারা ছেলে মেয়ে আছে তাদেরকে সব যদি কোরআনের শিক্ষা বানিয়ে দেয়। বন্ধুগণ, আমি আপনি কবরে চলে যাব, কিন্তু সন্তান যদি কোরআন পড়া জানে আপনার জন্য দোয়া করবে। আমার সন্তান যদি কোরআন পড়া জানে আমার জন্য দোয়া করবে, ওই সন্তানের দোয়ার বদলতে আমাকে আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে। আমার বন্ধুগণ, কবরে যখন চলে যাবেন, আমার আপনার সন্তান ছাড়া আর কেউ ধরা দিবে না। এই পৃথিবীতে বন্ধু বান্ধব অনেকে ধরা দেয় না। আপনার টাকা আছে বন্ধু আছে, টাকা নাই বন্ধু নাই। আমার বন্ধুগণ, পৃথিবীতে যত মানুষ আছে একজনে আরেকজনকে ভালোবাসে কিবা না স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। কিন্তু মা বাবা এমন বস্তু যে তার সন্তানকে নিঃস্বার্থে ভালোবাসে, নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে না নাই। আমার বন্ধুগণ, একজন মা তার সন্তানকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন একজন মা তার সন্তানকে যত ভালোবাসে তার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ। আল্লাহ চাই না আমার বান্দা বান্দিদেরকে জাহান্নামে দেই, আল্লাহ চাই না তাদেরকে কষ্ট দেই, আযাব দেই। আল্লাহ বান্দাদেরকে মাফ করার জন্য চাই। এই জন্য কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা বান্দা, আল্লাহ দেখে আল্লাহ ঈমানওয়ালা বান্দা বান্দিদেরকে বলে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ঈমানওয়ালা বান্দা বান্দিদের বন্ধু গার্জেন আমার আপনার আল্লাহ। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ গুমরাহি থেকে, পাপাচারের থেকে, অন্ধকার থেকে আমাদেরকে সিধা রাস্তা দেখিয়ে দিতে চায়, আমাদেরকে রোশনির দিকে নিতে চায়, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা নিতে চায়। এই জন্য বন্ধুগণ, আমার আপনার জান্নাতের রাস্তা যদি পাই, সিধা রাস্তায় যাইতে হবে। সিধা রাস্তায় যাওয়ার উপায় আল্লাহর কোরআনকে মজবুত করে ধরতে হবে, ওই কোরআনের শিক্ষা নিতে হবে। কোরআন চাই যদি দোয়া করি বন্ধুগণ, কোরআনটা এমন সুন্দর কিতাব, এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা এত সুন্দর কিতাব বানাইছে, পৃথিবীর বুকে আজ পর্যন্ত এরকম কিতাব আসতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আর আসবে না।
আমার আপনার প্রত্যেকটা দুনিয়ার মনে মানুষ আছে, প্রত্যেকে চায় ভালো বিবি যাতে আমি পাই, ভালো সন্তান যাতে আমি পাই। আমার বন্ধুগণ, এখানে অনেকগুলো যুবক আছে, ওই যুবক চায় আমি যখন বিবাহ করি ভালো একটা মেয়ে যাতে আমি বিবাহ করতে পারি, আমার বিবি যাতে ভালো হয়। একজন মেয়ে চায় যাতে একটা ভালো স্বামী যাতে আমি পাই, বাবাও চায় আমার মেয়ের জামাইটা যাতে ভালো হয়, মা চায় তার খানদানের সমস্ত মানুষ এগুলো চায়। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা মা বাবা চায় ভালো সন্তান লাগে। তোমার যদি ভালো সন্তান লাগে, পৃথিবীর কোন জায়গায় যাওয়ার তোমার দরকার নাই, তোমার মালিকের সাথে তুমি সম্পর্ক বানাও, মালিকের সাথে তুমি দরখাস্ত জানিয়ে দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আমার রব, আমার মালিক, আমাকে নেক সন্তান দান করে দাও। আমার বন্ধুগণ, এখানে যারা মা বাবা আমরা আছি, আমার মনে হয় শতকরা 90 জন মানুষ এরকম আছি, একটা দিন আল্লাহর কাছে দোয়া করি নাই, আল্লাহ আমাকে নেক সন্তান দান করে দাও। আমার বন্ধুগণ, না না, আপনি বারবার আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, আমার মালিক আমাকে নেক সন্তান দান করে দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন। কারো যদি ভালো বিবি লাগে, ভালো সন্তান লাগে, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে শিক্ষা দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ও আমার রব, আমার মালিক, এমন বিবি আমাকে দান করে দাও, এমন সন্তান আমাকে দান করে দাও, যেই বিবি এবং সন্তানের চেহারার দিকে তাকায় দেখলে আমার চক্ষুটা শীতল হয়ে যায়। আমার বন্ধুগণ, এইরকম বিবির কথা দোয়া করতে হবে। রব্বানা, ও আমার রব, হাবলানা, আমাকে দান করো, মিন আজওয়াজিনা, এমন বিবি, ওয়া মিন যুররিয়াতিনা, এমন সন্তান, কুররাতা আয়ুন, যাদের চেহারার দিকে তাকায় দেখলে আমার চক্ষুটা শীতল হয়ে যায়। আমার বন্ধুগণ, এরকম কয়জন বাবা আছি যার এরকম বিবি সারাদিন বাবা কষ্ট করে, সকালবেলা বাড়ি থেকে বাহির হয়ে গেল, সারাদিন ক্ষেত খামারে ব্যাপারে বিজনেসে চাকরি বাকরি যাই করে কষ্ট করে মেহনত করে যখন বিকাল বেলায় বাড়িতে আসি, এরকম কয়জন মানুষের বিবি আছে যার চেহারার দিকে তাকায় দেখলে চক্ষুটা শীতল হয়ে যায়? কয়জন এরকম স্বামী আছে যে সারাদিন কষ্ট করে বিকালবেলা বাড়িতে আসলাম, আমার বিবির চেহারার দিকে তাকায় দেখলাম চক্ষুটা শীতল হয়ে গেল, মনটা জুড়িয়ে যায়। কয়জন স্বামী আছি? নাই। কয়জন এরকম বাবা আছি সারাদিন কষ্ট করে যখন বিকালবেলা আসলাম, আমার সন্তানের চেহারার দিকে তাকায় দেখলাম আমার চক্ষুটা শীতল হয়ে গেল। কয়জন বাবা আছি? নাই। বেশিরভাগ 90 জন আছে এরকম নাই।
শতকরা একজন বাবা সারাদিন বাড়ি থেকে বাহির হয়ে গেল, কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে কত গালি খায়, কত কষ্ট করে, কত জানের ভয় থাকে, কষ্ট করে সারাদিন পরিশ্রম করে যখন বাবা বিকালবেলা বাড়িতে আসে, তার সন্তানের চেহারা দিকে তাকায় দেখলে বাবার চোখ লাল হয়ে যায় রাগের ছুটে। কারণ যে সন্তানের চেহারার দিকে তাকায় দেখবে, ওই সন্তানের চেহারার দিকে তাকায় দেখার সাথে সাথে তার মাথা দেখবে চুলগুলা চারো সাথে একদম কি করছে, এটাই বাটি বাসায় খাটা খাটা চুলগুলো মাঝখানে জঙ্গলের মতো রাখছে, আবার কয়েকজনের কালার দিছে, মুখের মধ্যে তার গুটকা শিখর, লম্বারে আঁটুতে দেখবেন কয়েক জায়গায় ছিঁড়া, হাতের মধ্যে বয়লা, দেখতে জকার মতো দেখা যায়, শরীরে মাংস হয়েছে 13 কেজি। ওই সন্তানের চেহারা দিকে তাকায় দেখলে বাবার চক্ষু শীতল হবে না। আস্তা জকার একটা শিখর খাইতে খাইতে গোয়ার মাংস হুকিয়ে ফেলাইছে গুটকা খাইতে খাইতে, লম্বারে দুইটা বেল দেয় তাও থাকে না। ওই জকার মতো সন্তানের চেহারা দিকে তাকায় দেখলে বাবার চক্ষু শীতল হবে? বাবার মনটা শান্তি পাবে? কোনোদিনই না। যেই বিবির চেহারা দিকে আপনি তাকিয়ে দেখবেন, ওই বিবি তো স্বামীর কথা শুনে না। আপনি তখন সকালবেলা বাড়ির থেকে বাহিরে হয়ে গেছেন গা, আপনি কামের জন্য আপনি বাইরে গেছেন, আপনার পিছে পিছে আপনার বিবি বেরিয়েছে, বাইরে একবারে গ্রামের ইমরত থেকে।